আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, সিনেমা প্রেমী বন্ধুগণ। আজকে হাসি যে আমার আসতেছে ঠেকাইতেই পারতেছি না। কারণটা হচ্ছে যত এই কন্ট্রোভার্সি তুফানকে নিয়ে হইল, আমার মনে হয় না কোনো সিনেমাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে। তুফানকে কোনো ক্রমেই তারা সেন্সর করতে দিবে না, তারপরে সেন্সর হয়ে গেল, তারপরে রিলিজ করতে দিবে না, মানে সিনেমা হল পাবে না toofan। তারপরে সিনেমা হল পাইলো, তারপরে এইটা দুই দিনের বেশি চলবো না, দুই দিন চলে গেছে, তিন দিনের বেশি চলবো না, এখন বলে তিন মাস চলতে হইব। তারপর যখন দেখলো যে না ওইটাও সম্ভব হয়ে যাবে, toofan যেভাবে ব্লকবাস্টার হিট হয়েছে, একেবারে সব শো হাউসফুল, সিনেমা হল ভাঙচুর করতেছে দর্শকরা দেখার জন্যে। এখন বলতেছে যে এই অমিতাভ বচ্চন, হৃতিক রোশন, শাহরুখ খান, সালমান খানকে নিয়ে ছবি বানাইলে, কাউবয় ছবি বানাইলে ওইটাও সুপার হিট হইব, নতুনদেরকে নিয়ে বানাও। আরে মূর্খ, গন্ড মূর্খ, তোরা একটা কথা কই, এই তুই কইতেছস যে shakib khanকে নিয়ে সিনেমা বানাইছে, রায়হান রাফির জীবনে এইটা হলো সাত নাম্বার ছবি। প্রথম সিনেমায় বানাইছে রায়হান রাফি সিয়াম আর পূজারে নিয়ে, তারপরের সিনেমা বানাইছে শরীফুল রাজ নিয়ে, তারপরে বানাইছে হইলো এই নিশুকে নিয়ে। তো ওই সিয়াম আর পূজারে নিয়ে ছবি বানাইছে, ওটা তখন রায়হান রাফিও নতুন, পূজাও নতুন, সিয়ামও নতুন, ব্লকবাস্টার হিট হয়েছে ওই সিনেমা, ঠিক আছে। তো যাই হোক, এই মূর্খগুলির জবাব দেওয়ার জন্যে আমি একটা সাকিবিয়ান ফোরাম করতেছি ভাই। এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যোগাযোগ করবেন এদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্যে। যে একটা ছবি, একটা ছবি যেটা বাঙা বাঙালি জাতির সংস্কৃতিকে তুলে ধরে, যেটা বাঙালি জাতির সংস্কৃতিকে বিশ্ব দরবারে নিয়ে পৌঁছায়, আর এইটার মধ্যে তাদের গোয়া চুলকায়, তারা এই ছবিটারে বন্ধ করার পায়তারা করে, এদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্যেই আমার এই ফোরামটা করা। shakib khanের পরিচয় আজকে বাংলাদেশকে অনেক দেশে চিনতেছে, আর সেই shakib khan আমাদের বাংলাদেশের সম্পদ। shakib khanকে টিকিয়ে রাখা, shakib khanকে সম্মান দেওয়া, shakib khanকে সম্মান দিলে আমরা সম্মানিত হমু। shakib khanের জন্য আমরা আজকে গর্বিত। আর সেই মানে মূর্খের বাচ্চারা shakib khanরে দাবায় রাখতে চায়। তো যাই হোক, আল্লাহ উপর দিকে টানলে দাবায় রাখতে পারবো না কেউ। শো সংখ্যা সিনেপ্লেক্সগুলিতে ওই মানে বত্রিশটা ছিল, সেই জায়গার থেকে এখন আটান্নটা শোর সংখ্যা হয়েছে। তো চিন্তা করেন, এটি দেখে ওর মাথা গেছে নষ্ট হইয়া। আবল তাবল কথা বলতে বলতে হয়তো এখন বাংলাদেশে আর নাই, বিদেশে চলে গেছে সম্ভবত। কারণ বাংলাদেশে থাকলেই তো এই রিভিউ দিতে হবে, ক্যামেরার সামনে আসতে হবে, সাংবাদিকরা খুঁজবে, কি বলবে, আর বলার তো কিছু নাই। রিভেঞ্জ কোনো হলেই নাই। আর হয়তো এখন নামায় দেওয়ার চিন্তা ভাবনা অনেকেই করতেছে, কারণ কি করবে কি, ইলেকট্রিক খরচ তো উঠতে হবে বেটাদের, খালি শুধু শুধু রাখবে। যে সমস্ত হলে ওই toofan চলতেছে, ওরা যে সেল রিপোর্ট দিতেছে, এটিতে ওই বেটারা তো জ্বলতেছে। আমি দেখেন এই আগামী দিন থেকেই খবর পাবেন যে অনেক হলে রিভেঞ্জ নামায় দেয়া এই toofan লাগাইছে, কারণ দুটা পয়সার ভাই সবারই দরকার। কেউ চায় না যে অন্য ছবি তে মানুষ পয়সা পাইতেছে আর এই এইটা নিয়ে আমরা পয়সা পাচ্ছি না, তো এটা চালামো কেন? এটা স্বাভাবিক ব্যাপার, এটা বিজনেস ভাই, এখানে অনেক কিছু জড়িত, স্টাফ খরচ আছে, এই ইলেকট্রিক খরচ আছে, ইয়ের সরকারের ট্যাক্স আছে, অনেক কিছু এর সাথে জড়িত। তো এটা মানে মুখে খালি বললে তো হবে না, সৌজন প্রীতি দেখায় কয়দিন চালানো যায়, একদিনও না। তো এই যে যত চেষ্টাই করছে, সবচেয়ে বড় কথা হইলো আল্লাহর অশেষ মেহরবানিতে কোনো চেষ্টাই কাজে লাগে নাই, toofan তুফানের গতিতে চলতেছে। আমার তো মনে হচ্ছে তিন মাসের মধ্যে toofan নামবে না। আপনারা কি বুঝছেন? কমেন্টসে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আরও কিছু প্রবলেম রয়ে গেছে, shakib khan এর যে ফ্যান পেজগুলি, এগুলিতে ই বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না। তার মানে ওই যে সাকিব হ্যাটার্সরা ওদেরকেও টাকা পয়সা দিয়ে থামায় রাখছে, নাহলে ভয়ভীতি দেখায় থামায় রাখছে যাতে তোরা এই কোনো অ্যাপ্রুভাল দিবি না, যদি কেউ এখানে কোনো কিছু পোস্ট দেয় বা কেউ লাইক কমেন্ট করে, ওগুলি তোরা অ্যাপ্রুভাল দিবি না। আমার মনে হচ্ছে এটা, নাহলে আজ থেকে দশ বছর আগে যা দেখছিলাম ফ্যান ফলোয়ার এখনো ওইটাই রয়েছে, বাড়েও নাই কমেও নাই। কারণটা কি? এই তুফানে তো shakib khan এর ফ্যান ফলোয়ার চার গুণ পাঁচ গুণ বেড়ে যাওয়ার কথা, বিশ মিলিয়ন ছাড়াই যাওয়ার কথা, চল্লিশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন হয়ে যাওয়ার কথা, হইল না কেন? এটাও একটা বিষয়। এই জন্য এটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে shakib khan পর্যন্ত এটা পৌঁছায়, shakib khan যেন বিষয়টা আমলে নেয়। কারণটা হচ্ছে সে এখন মেগাস্টার, তার সব কিছু দেখতে হবে। স্টারডম টিকায় রাখার জন্যে কেউ এক একটা ডিল মারবে, কেউ একটা পাথর মারবে, কেউ রকেট ল্যান্সার মারবে, ওগুলি তার দেখে চলতে হবে তো, নাহলে তো চিৎকার দিয়ে পড়ে থাকবো। কথাটা বুঝেন নাই? আর এটার দায়িত্ব আমাদের সাকিবিয়ানদের, সাকিবিয়ানরা আমরা এটা দেখে রাখবো ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমার এই নাম্বারটাও সবাই পায়, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। কল না দিলেই ভালো, কারণ আমি একটু অসুস্থ, এই জন্যে এস এম এস দিলে ভালো হয়। খুব তাড়াতাড়ি যাতে সম্মেলনটা করতে পারি ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে সামনাসামনি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।